আজকে হচ্ছে চিকেন পকোড়া, তাই তো?
Chicken peri peri
chicken পারি পারি না পকোড়া, সে যাই হোক। তা এখানে বোনলেস চিকেন নিয়ে নেওয়া হয়েছে।
1 কিলো,
আচ্ছা, 1 কিলো বোনলেস চিকেন নেওয়া হয়েছে। তো ওটাকে প্রথমে ওই কি সব ভিনিগার মাখিয়ে রেখেছিল, তারপর ওটাকে তুলে এখন লেবুর রস আর ইয়ে দিল, ওই যে গোলমরিচ গুঁড়ো।
গোলমরিচ 1 চামচ, নুন একটুখানি, আর দেওয়া হবে আদা রসুন পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বাটা একসাথেই সব বেটে নিয়েছি।
হুম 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 হুম
আর তার সাথে যাবে বিট নুন 1 চামচ দেওয়া হয়েছে,
আচ্ছা।
বিট নুন দেওয়া হচ্ছে 1 চামচ।
হুম।
আর দেবো একটু পেরি পেরি মশলা, চিকেন পেরি পেরি মশলাটা দিলে টেস্ট আর গন্ধটা ভালো হয়।
আচ্ছা। হুম।
সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো খেতে কালারটার জন্য দেওয়া হবে,
আচ্ছা,
পরিমাণ মতো, সামান্য লাগবে, বেশি নয়, হালকা করে জাস্ট কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে আধ ঘন্টা 45 মিনিট ম্যারিনেট করে রাখা হবে।
কালারের জন্য। হুম হুম। আচ্ছা। ও বাবা, আবার এটা রেখে দেওয়া থাকবে?
এর ম্যারিনেটটা করলে ভেতরে সব মশলাটা ঢুকবে, টেস্ট পাওয়া যাবে, নাহলে চিকেনটা সাদা সাদা খেতে লাগবে, টেস্ট আসবে না।
হুম। যা,
চিকেনটা যতটা শুষবে মশলাটা, এটাতেই টেস্ট হবে চিকেনের ভেতরে চিকেনের, বুঝলে?
হ্যাঁ সেটা বুঝতে পেরেছি। হুম হুম। তো অতক্ষণ যে ওই ভিনিগার দিয়ে ভিজিয়ে রেখে
কোনো ওটা আঁশটে গন্ধটা কেটে দেওয়ার জন্য একটুখানি ভিনিগার একটু নুন দিয়ে মাখিয়ে রাখলে আঁশটে যে চিকেনের গন্ধটা থাকে সেটা কেটে যায়, এবার এটা পরিষ্কার থাকে।
আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা। আচ্ছা।
এবার এটা মোটামুটি আধা ঘন্টা ম্যারিনেট করা থাকুক, 50 মিনিট থাকুক।
হুম। ঠিক আছে, থাকুক তাহলে, তারপরে আবার খুলবে যখন তখন তাহলে রাখা হয়ে গেছে আধ ঘন্টা 45 মিনিট, জানি না কতক্ষণ, আধ ঘন্টা ছিল বলো? আধ ঘন্টা রাখা হয়ে গেছে। এর মধ্যে এটা কি দিলে?
ময়দা 1 কাপ ময়দা,
ময়দা। আচ্ছা, 1 কাপ ময়দা দেওয়া হলো। ঠিক আছে। আচ্ছা, এটা হ্যাঁ,
1.5 কাপ ময়দা দিয়েছি, আর 0.75 কাপ মতো কর্নফ্লাওয়ার।
আচ্ছা ঠিক আছে। এগুলো দিয়ে আবার মেখে নিতে হবে
কি বলবো, এগুলো সব মাখিয়ে নিতে হবে। আবার
ময়দা আর এটা কি বললে? হ্যাঁ, ইয়ে কর্নফ্লাওয়ার নিয়ে ভালো করে মেখে নিতে হবে।
কর্নফ্লাওয়ার
ঠিক আছে, মাখা হোক। তেল গরম হয়ে গেছে, এবার হ্যাঁ
মিডিয়াম আঁচে রেখে এবার
এটাকে ভেজে নিতে হবে।
একটু লাল লাল করে ভেজে নেব।
তো ভাজা হোক তাহলে।
লাল লাল কড়া কড়া করে ভেজে নিতে হবে। ভেজে নিয়ে
হয়ে গেল চিকেন পকোড়া। না, এটাকে এখন কাজ আছে মনে হচ্ছে, ঠিক আছে, সেটা যখন হবে তখন দেখাবো। সবগুলো তাহলে ভেজে নিক আগে। সবগুলো হয়ে গেছে ভাজা, এটাই লাস্ট খোলা দিয়ে এবার তুলে নিয়ে আসবো, ভালো করে তেলটা ঝরিয়ে নিয়ে। হ্যাঁ, এবার হয়ে গেল
ক্রিপসি পকোড়া। পরিবেশনের আগে একটু পেরি পেরি মশলা একটু মাখিয়ে নেওয়া হচ্ছে।
এই পাড়ি পাড়িটা দিলে দারুণ একটা বেশ সেন্ট দেয়, আমার খুব ভালো লাগে।
দিয়ে গিয়ে
ব্যাস সব মেখে গেছে। এবার এতক্ষণে হলো রেডি। কি বললো ওটা? চিকেন, আচ্ছা আচ্ছা, chicken crispy Pakoda.
ক্রিপসি crispy pakoda. কারণ আওয়াজ শুনে বোঝা যাচ্ছে কড়কড়ে হয়েছে, শক্ত শক্ত।
হুম হুম হুম, বাহ। কেমন লাগলো রেসিপিটা আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টসে জানিও কিন্তু। ব্যাস, শুধু এবার সস দিয়ে খেয়ে নিতে হবে।